আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম মৌচাক মার্কেট বাদল শাড়ি কিছু বেনারসির কালেকশন নিয়ে। তো আজকে যে বেনারসিগুলো আমরা দিচ্ছি অবিশ্বাস্য দামে, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইজে দিচ্ছি এই বেনারসি শাড়িগুলো।
শোনেন তাসিম ভাই, আমি বলি তাসিম ভাই, যেগুলো আছে এগুলো এমন একটা ভ্যালু তৈরি করেন যাতে ওই যারা দুর্বল আছে, যারা একটু ফ্রেন্ডে টাকা দিচ্ছে, এরা যদি পায় তারা মন মতো যাবে।
অনলি মাত্র দেখেন পিওর বেনারসিগুলো দিচ্ছি 2550 টাকায় পিওর বেনারসি শাড়িগুলো দিচ্ছি।
যেমন আমি 60 লাখ টাকা
এই অফারটা আমাদের সীমিত সময়ের জন্য থাকবে। যারা নিতে চান, ভাবতেছেন বিয়ের শাড়ি কেনাকাটা করবেন, অবশ্যই আমাদের মৌচাক মার্কেটের শপে চলে আসবেন বাদল শাড়ি মিউজিয়ামে। মাত্র 2500 টাকায় পিওর বেনারসি, স্টক কিন্তু সীমিত সময়ের জন্য। এটা হচ্ছে দেখেন মিষ্টি হাওয়াই মিষ্টি ম্যাজেন্টা কালার, এটা হচ্ছে মেরুন কালারের ভিতরে দেখেন, এটা হচ্ছে মেরুন কালারের ভিতরে গর্জিয়াস লুকিং এর কাজ করা।
হ্যাঁ, এই কথাটা তোর আমি বললাম না যে আপনি সব দিকে খাইতে চান না,
এটা হচ্ছে জলপাই কালার, এটা হচ্ছে আপনার গোলা পার্পেল কালার, এটা হচ্ছে বেগুনি কালারের ভিতরে। তো এই শাড়িগুলো দিচ্ছি অনলি মাত্র 2500 টাকা।
আপনি তাহলে লাভে সুদ খেতে চাননি।
আরও কালার ডিজাইন আছে, স্টক কিন্তু সীমিত সময়ের জন্য।
আমি কইলাম না যে আপনি টাকা লাভে লাগাইছেন নাকি, পঞ্চাশ টাকা সুদ খেতে চান না।
যারা আমাদের শপে এসে নিতে চান অবশ্যই চলে আসবেন ঢাকা মালিবাগ মৌচাক।
আমি এবার এটা কইলাম না, পরে আবার আরিফ হুজুর কইলো না, কিন্তু আমি শুনতেছি আগে দিয়া
আর যারা এসআই পরিবহন সুন্দরবন কুরিয়ার সার্ভিসে নিতে চান অবশ্যই চলে এই ঢাকার ভিতরে 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। তো এই পার্পলটার একটা কালার হবে, এই একটা কালার আছে, দুইটা কালার, একটা বেগুনি একটা মিষ্টি কালার। এছাড়াও আরও ডিজাইনের এই যেখানে শাড়ি আছে, এই স্টক ক্লিয়ারেন্সের জন্য আমরা অল্প দামে দিচ্ছি, অনলি মাত্র আপনাদেরকে দিচ্ছি 2500 টাকায় বেনারসি কাতান শাড়ি, যেখানে আরও ডিজাইন আছে। তো যারা নিতে চান অবশ্যই আমাদের শপে চলে আসুন, মৌচাক মার্কেট বাদল শাড়ি মিউজিয়ামে। তো ফ্রেন্ডস ভালো থাকবেন, আমাদের ভিডিওটি অবশ্যই ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। যারা বিভিন্ন কালার নিতে চান অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে ভিডিওর স্ক্রিনে।
এখন হচ্ছে কি আমার শুনেন, আগে মার্কেট যেটা করছেন এটা মার্কেট কইরা
লাল খড়ির ভিতরে যারা ডিজাইন নিতে চান, এই যে লাল খড়ি কালার ডিজাইনের অনেক কালেকশন, এখানে অনেক কালেকশন আছে। এই যে দেখেন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, স্টক কিন্তু সীমিত সময়ের জন্য, যে আগে অর্ডার করবেন সেই নিতে পারবেন। যেমন ব্লু কালার, পেস্ট কালার, মিষ্টি কালার, এটা হচ্ছে কালো খয়েরি কালার, এখানেও ফিরোজা কালার আছে, বিভিন্ন ধরনের কালার আছে। তো আজ এই পর্যন্তই।
ছয়জন দরকার নাই তো, ছয়জন দরকার নাই, আপনি আগে করেন।
আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আরও ডিজাইন দেখতে চাইলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। তো আজকে দেখিয়েছি আপনাদেরকে বিয়ের বেনারসি শাড়ি অবিশ্বাস্য দামে মাত্র 2500 টাকায়, মাত্র 2500 টাকা। তো ভালো থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।